চারিপাশে এ এক অস্থির সময়, তার মধ্যেই বেজে উঠেছে দেবী দুর্গার আগমন ধ্বনি। আমাদের সমাজের নারীরা কতটা নিরাপদ, এই প্রশ্নের মধ্যেই নারী শক্তির আরাধনার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। আগামী দশই অক্টোবর দুর্গাপুজোর সপ্তমী। দুর্গার আগমন এবং প্রস্থানের বাহন এবং তার ফলাফল নিয়ে বাঙালি সমাজে বহু কথা প্রচলিত। দেবী দুর্গা এবং তার পুত্রকন্যার নিজস্ব বাহন থাকলেও আগমন এবং প্রস্থানের বাহনের কথা আলাদা করে পঞ্জিকায় উল্লেখ থাকে। হিন্দু শাস্ত্র অনুসারে দুর্গার আগমন এবং প্রস্থানের বাহন নির্ধারণ করে মর্তলোকে সারা বছর কেমন কাটবে। প্রতি বছর দুর্গার আগমন এবং প্রস্থান সাধারণত একই বাহনে হয় না। যদি কোনো বছর হয় তাহলে তা খুবই অশুভ ইঙ্গিত বহন করে। এই বছর দুর্গার আসা এবং যাওয়া দুটি ভিন্ন বাহনে হবে। পঞ্জিকা অনুসারে পুজোর সপ্তমীতে দেবীর আগমন এবং গমন দশমীতে। এই দুই দিন সপ্তাহের কোন কোন বারে পড়ছে তার উপর নির্ভর করে স্থির হয় দেবীর আসা যাওয়ার বাহন। শাস্ত্র অনুসারে সপ্তমী রবি বা সোমবার হলে দেবীর বাহন হবে গজ বা হাতি। সপ্তমী শনি বা মঙ্গলবার হলে দেবীর বাহন হবে ঘোটক বা ঘোড়া। সপ্তমী বৃহস্পতিবার বা শুক্রবার হলে দেবীর বাহন দোলা বা পালকি। সপ্তমী বুধবার হলে দেবীর বাহন নৌকো। একইভাবে দশমী শনি বা মঙ্গলবার হলে দেবী বিদায় নেবেন ঘোড়ায় চড়ে। দশমী বৃহস্পতিবার শুক্রবার হলে দেবীর গমন হবে দোলা বা পালকিতে। আর দশমী বুধবার হলে দেবী নৌকোয় করে কৈলাসে ফিরবেন। এই বছর দশই অক্টোবর সপ্তমী পড়েছে বৃহস্পতিবার, তাই দুর্গার আগমন দোলা বা পালকিতে। আগামী তেরোই অক্টোবর রবিবার পড়েছে বিজয়া দশমী। মা দুর্গা পুত্র কন্যা নিয়ে কৈলাসে ফিরে যাবেন হাতির পিঠে চড়ে। শাস্ত্রমতে দুর্গা যদি পালকিতে আসেন তাহলে ফল দোলায়াং মকরং ভবেত, অর্থাৎ মহামারী, ভূমিকম্প, খরা, যুদ্ধ এবং অতিমৃত্যু, যাতে বিপুল প্রাণহানি অনিবার্য। দেবী ফিরবেন গজ বা হাতিতে, শাস্ত্রমতে যা দেবীর উৎকৃষ্টতম বাহন। দেবীর আগমন বা গমন হাতিতে হলে মর্তলোক ভরে ওঠে সুখ, শান্তি, সমৃদ্ধিতে। পরিশ্রমের সুফল পায় মর্তলোকের অধিবাসীগণ। অতিবৃষ্টি বা অনাবৃষ্টি নয়, ঠিক যতটা প্রয়োজন ততটা বর্ষণ। এবার মা দুর্গার অন্য বাহনগুলি সম্পর্কে জেনে নিই। দেবী যদি ঘোড়ায় চড়ে আসেন বা বিদায় নেন তবে তার ফল ছত্রভঙ্গস্তুরঙ্গমে, অর্থাৎ সামাজিক, রাজনৈতিক এবং সামরিক অস্থিরতা বৃদ্ধি পায়। রাজায় রাজায় বা রাষ্ট্রে রাষ্ট্রে যুদ্ধ হয়। সামাজিক এবং রাজনৈতিক স্তরে ধ্বংস এবং অস্থিরতা বিরাজ করে। এক কথায় ছত্রভঙ্গ। দেবীর আসা বা যাওয়া নৌকায় হলে ফল শস্য বুদ্ধিস্ততা জলম, অর্থাৎ প্রবল বন্যা বা খরা। নৌকায় মনোকামনা পূর্ণ হওয়া সূচিত হয়। ধরিত্রী হয়ে ওঠে শস্য শ্যামলা, কিন্তু সেই সঙ্গে অতিবর্ষণ বা প্লাবনের আশঙ্কাও দেখা দেয়। চারিপাশে এ এক অস্থির সময়, তার মধ্যেই বেজে উঠেছে দেবী দুর্গার আগমন ধ্বনি। আমাদের সমাজের নারীরা কতটা নিরাপদ, এই প্রশ্নের মধ্যেই নারী শক্তির আরাধনার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। আগামী দশই অক্টোবর দুর্গাপুজোর সপ্তমী। দুর্গার আগমন এবং প্রস্থানের বাহন এবং তার ফলাফল নিয়ে বাঙালি সমাজে বহু কথা প্রচলিত। দেবী দুর্গা এবং তার পুত্রকন্যার নিজস্ব বাহন থাকলেও আগমন এবং প্রস্থানের বাহনের কথা আলাদা করে পঞ্জিকায় উল্লেখ থাকে।
হিন্দু শাস্ত্র অনুসারে দুর্গার আগমন এবং প্রস্থানের বাহন নির্ধারণ করে মর্তলোকে সারা বছর কেমন কাটবে। প্রতি বছর দুর্গার আগমন এবং প্রস্থান সাধারণত একই বাহনে হয় না। যদি কোনো বছর হয় তাহলে তা খুবই অশুভ ইঙ্গিত বহন করে। এই বছর দুর্গার আসা এবং যাওয়া দুটি ভিন্ন বাহনে হবে। পঞ্জিকা অনুসারে পুজোর সপ্তমীতে দেবীর আগমন এবং গমন দশমীতে। এই দুই দিন সপ্তাহের কোন কোন বারে পড়ছে তার উপর নির্ভর করে স্থির হয় দেবীর আসা যাওয়ার বাহন। শাস্ত্র অনুসারে সপ্তমী রবি বা সোমবার হলে দেবীর বাহন হবে গজ বা হাতি। সপ্তমী শনি বা মঙ্গলবার হলে দেবীর বাহন হবে ঘোটক বা ঘোড়া। সপ্তমী বৃহস্পতিবার বা শুক্রবার হলে দেবীর বাহন দোলা বা পালকি। সপ্তমী বুধবার হলে দেবীর বাহন নৌকো। একইভাবে দশমী শনি বা মঙ্গলবার হলে দেবী বিদায় নেবেন ঘোড়ায় চড়ে। দশমী বৃহস্পতিবার শুক্রবার হলে দেবীর গমন হবে দোলা বা পালকিতে। আর দশমী বুধবার হলে দেবী নৌকোয় করে কৈলাসে ফিরবেন। এই বছর দশই অক্টোবর সপ্তমী পড়েছে বৃহস্পতিবার, তাই দুর্গার আগমন দোলা বা পালকিতে। আগামী তেরোই অক্টোবর রবিবার পড়েছে বিজয়া দশমী। মা দুর্গা পুত্র কন্যা নিয়ে কৈলাসে ফিরে যাবেন হাতির পিঠে চড়ে। শাস্ত্রমতে দুর্গা যদি পালকিতে আসেন তাহলে ফল দোলায়াং মকরং ভবেত, অর্থাৎ মহামারী, ভূমিকম্প, খরা, যুদ্ধ এবং অতিমৃত্যু, যাতে বিপুল প্রাণহানি অনিবার্য। দেবী ফিরবেন গজ বা হাতিতে, শাস্ত্রমতে যা দেবীর উৎকৃষ্টতম বাহন। দেবীর আগমন বা গমন হাতিতে হলে মর্তলোক ভরে ওঠে সুখ, শান্তি, সমৃদ্ধিতে। পরিশ্রমের সুফল পায় মর্তলোকের অধিবাসীগণ। অতিবৃষ্টি বা অনাবৃষ্টি নয়, ঠিক যতটা প্রয়োজন ততটা বর্ষণ। এবার মা দুর্গার অন্য বাহনগুলি সম্পর্কে জেনে নিই। দেবী যদি ঘোড়ায় চড়ে আসেন বা বিদায় নেন তবে তার ফল ছত্রভঙ্গস্তুরঙ্গমে, অর্থাৎ সামাজিক, রাজনৈতিক এবং সামরিক অস্থিরতা বৃদ্ধি পায়। রাজায় রাজায় বা রাষ্ট্র রাষ্ট্রে যুদ্ধ হয়। সামাজিক এবং রাজনৈতিক স্তরে ধ্বংস এবং অস্থিরতা বিরাজ করে। এক কথায় ছত্রভঙ্গ। দেবীর আসা বা যাওয়া নৌকায় হলে ফল শস্য বুদ্ধিস্ততা জলম, অর্থাৎ প্রবল বন্যা বা খরা। নৌকায় মনোকামনা পূর্ণ হওয়া সূচিত হয়। ধরিত্রী হয়ে ওঠে শস্য শ্যামলা, কিন্তু সেই সঙ্গে অতিবর্ষণ বা প্লাবনের আশঙ্কাও দেখা দেয়।